ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। এখন এদিকে পূজা দিয়া নিই। আর পনেরো বিশ মিনিট আসিল শিব চতুর্দশী ছাড়ার, তার আগে জলটা ঢাইলা নিলাম ভোলে বাবার মাথায়। আজকে বৃহস্পতিবার, এখন পূজাটা দিয়া নিই। বেলপাতাগুলি সব ঝইরা গেছে।
বাকি করবো ভাই কোনো দিনই খায় নাই, একটা খিচুড়ি থাকতো কমরে ব্যথায়
হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম। হয়ে গেছে কাটা, কাগজটা ফালাই দিতে লাগবো, পাতাটা ওই যে খাইলো যে।
ইয়ে করছে তোমার ইয়ে কাঁচামরিচ দিতে লাগবো।
না নেই মনে
কলা পাতা ফালাইতে লাগবো।
টাটকা আছে নি?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে এখন সকালের খাবার দাবার রেডি করতেছি, আলু বিনস ভাজা, রুটি। স্নান পূজা তো দেখলাই হয়ে গেল গা।
আগে
সাতটার সময় উঠছি ঘুমিতে ঘুমিতে থেকে ডাস্টবিনে জাবরা ফালাইয়া ঘর দুয়ার মুছলাম, ঠাকুরের বাসন দিলাম। আজকে বৃহস্পতিবার, আর কালকেরও বাসন আসছিল পূজার বাসন, সব ধুইলাম, ধুইয়া ঘর দুয়ার মুছলাম, স্নান করলাম। ঠিক আটটার ভিতরে, এক ঘন্টার ভিতরে সব কইরা ফেলাইছি। কইরা কেন যে সাড়ে আটটার ভিতরে আবার শিব চতুর্দশী ছাইরা দিব, পূজাটা দিমু, ধুমধাম করে পূজা দিলাম। রুটি কয়টা ভাইজা নি, স্নান পূজা হয়ে গেছে আজকে একদম নিশ্চিন্ত। পরে দুপুরে আস্তে ধীরে রান্নাবাড়ি করুম, আগে সকালের খাওয়াটা শেষ করি। আমার মাথাটা যে টিম টিম করতেছে কেন জানি, খালি
ঠান্ডা
থেকে থেকে টিস করে ব্যথা টিম করে উঠে।
তো করে
আর কালকে রাত্রে ভূমিকম্প হয়েছে আমাদের এখানে, বাপরে, আর রাত্র আড়াইটার সময় হয়েছে ভূমিকম্প। যেই ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, যেই জুড়ে ঝাঁকা দিচ্ছে।
ওই যে একটা তেলের পরে গেল, আবার একটা
এইটার মধ্যে ভাজা, এটা তো ভরানোই আছিল, তরকারি করছিলাম না কালকে, আর এটা তো বড়া পাচ্ছিলাম,
জানি না খাওন যাইব না বসা।
রেখা দিও রস বাইর করে দেবো না। যেই জুড়ে ভূমিকম্প দিছে রাত্র আড়াইটার সময়, আমি টের পাইছি, তোমাদের দাদাভাই টের পাই নাই। দাদাভাইরা ধাক্কা দিছি, উঠো ভূমিকম্প দিছে। তো দাদাভাই কি হচ্ছে কি দৌড় পাইরা ঘর থেকে দরজা খুললা বেরিয়ে গেছে, আর আমি ল্যাপের নিচে ঘুমাইয়া দিছি, ও বাইরে গেছে গা, ভূমিকম্প দিছে। আর কেউ উঠে নাই এত রাত্র করে, অনেকে হয়তো টের পাইছে, অনেকে টের পায় নাই। আর যত জুড়ে দিছে টের পাওয়ার মতো নেই, অনেক জুড়ে দিছে ভূমিকম্পটা। আর যখন এটা কমে আস্তে আস্তে আস্তে, মানে ডাইরেক্ট কমে যায় না, আস্তে আস্তে করে কমে। কত পয়েন্ট রিক্টার স্কেলে গেছে, দিব নিউজে দিব, এখন অব্দিও দেখি নাই। মোবাইলটা দেখলে মোবাইলটা খুললে পরে পাইতাম কত পয়েন্টে দিছে ভূমিকম্পটা। বহুত জোরে দিছে। রাত্র না, দিনের বেলা হইলে গাড়ি ঘোড়া যায়, কলকারখানা এগুলা সব সাউন্ড থাকে, অতটা বোঝা যায় না। আর এত রাত্রে দিছে না, মানে সাউন্ডও কি জুড়ে, মনে কি ঘর বাড়ি ভেঙ্গা পড়ে যাবো এরকম জুড়ে সাউন্ড দিছে। আমি ভালো করছি, দাদা ভাইরা ডাইকা দিয়া আমি নিজে ঘুমাই দিছি, দাদা ভাই দৌড় পেরে বাইরে গেছে ঘর থেকে। ও তো কি সুন্দর দরজা খুলে কি দৌড় দিছে ভূমিকম্প হইছে, আমি এদিকে ঘুম, লেপের নিচে। ঘুম কি এমনি ঘুমাই দিছি বুঝছো না, শুয়ে রয়েছি, উঠটা কি করুম?
গরম হইতে।
বাইরে গেল ঘর বাড়ি ভেঙ্গা গায়ে পড়বো, মইরা জমগা, তাতে ঘরে থেকেই মইরা জমগা যদি মরার হয়। এদিকে আলু বিনসটা দিয়া দিলাম, লবণ দিলাম, হলুদ। রুটিটা ফুললো না কেন? ওই তো ফুলতেছে, আঁচটা কমানো আসলে বলতাম। এদিকে এখন রান্না বসাই, আলু ফুলকপি দিয়া টমেটো দিয়া একটা পাতলা ঝোল করুম, ধনিয়া পাতা দিয়া শুক্তা করুম, বেগুন দিয়া সর্ষা বেগুন করুম। তো এদিকে কড়াই বসাইয়া দিলাম, জিরা ফোড়ন দিয়া দিছি, ফুলকপিটাও ধুইয়া নিলাম, ফুলকপিটা দিয়া দিই, ফুলকপি দিয়া দিলাম, লবণ। কি বেশি তেরো চোদ্দ বছর হইব,
কাকমতি। হ্যাঁ, ও বাসুর বাসুরের ছেলেরা আছে আমার, জেঠি, ওর জেঠি আছে।
তেরো চোদ্দ বছর হইছে।
হ্যাঁ, বিয়ে না না, উনি বিয়ে করেন।
আয়ো আয়ো একবার গুয়াহাটি ঘুরে যাও।
সেইগুলো ছবি দেখছি।
বেশি গরমে আইবা না, নভেম্বরে নাহলে মার্চের দিকে আইবা।
দাঁড়া দাঁড়া আইতাছি, এখনই আইতাছি।
আয় পড়ো আয় পড়ো,
ওর উপায় নাই, শাশুড়ি আছে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া,
আয় আয়, বেশি সময় লাগে না, এখন তো বহুত শর্ট টাইমে আয়া পড়ে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া আইতাছি।
হ্যাঁ, ফুলকপির তরকারি বানাইতেছি।
আয় আয়, ফুলকপির তরকারি বানাইতেছি।
ফুলকপি বানাইতেছো?
হ্যাঁ
ভাত বেড়া ভাত বেড়া বসো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, ভালো ভাতও বাড়তাছি। তো এদিকে টমেটোটা কাইটা নিলাম, টমেটোটা দিয়া দিই। আর শুক্তার দিনই দেখো শশা দিয়া শুক্তা করুম, শশা আর বেগুন দিয়া। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য করুম। জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিব না, দাদাভাই খাইব তো, দাদাভাইয়ের তো পেটটা ঠিক না, তো কাঁচা লঙ্কা দিয়েই করুম। এদিকে সর্ষা নিলাম, দেখো দানা সর্ষা নিছি আর গুঁড়া নিলাম। তো গুঁড়াটার মধ্যে কালা সাদা মিক্স করা, আর এটা হচ্ছে দানা। কাঁচা লঙ্কা তখন পেস্ট করে নিই, একটু জল দিব। তো এদিকে এখন সর্ষা বেগুনটা বসাবো, আর এদিকে ফুলকপি হয়ে গেছে, গ্যাসটা নিভাইয়া দিই, পরে ঢালতাছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তেলটা গরম হইতে হইতে মশলা করে নিই। বেগুনটা দিয়ে নিই, হলুদটা তেলের মধ্যে দিয়ে নিই, তাহলে দলা হয়ে থাকবো না বেগুনের মধ্যে।
লবণটা দিয়ে দিই। দেখো তরকারিটা একদম পাতলা ঝোল করলাম, কোনো মশলা না, খালি জিরা ধনিয়া গুঁড়া, কাঁচা লঙ্কা একটা টমেটো দিছি। এদিকে বেগুন পুরো ফ্রাই হয়ে গেছে গা। এই যে সরষা, এখন এটা একটু সময় ঢাকা দিয়ে রাখুন, বেগুনগুলিও নরম হয়ে যাবো, গ্যাসটা একদম কমাইয়া দেবো। আর এই কড়াইতে শুক্তাটা বসাই দিই। আর এদিকে রাঁধুনি সম্বাদ দিলাম, এদিকে হলুদ। কেন কই যাবা, এদিকে লবণ, একটু জল দিয়া দিলাম। আয় বাবু, আয় আয় খাইতে, আড়াইটা বাজে। খাওয়া দাওয়া দিয়া দিই। তোমার দাদাভাই কই বাইরে এলো, কি যে কইলো আমি নিজেও বুঝলাম না, হ্যাঁ খালি কইলাম। খাওয়া দিয়া দিই বাবুরে, মারে দেই, খাইতে খাইতে যদি আয় তাহলে আমারে কইলো আমার দেরি হইলে খাইয়া লিবা তুমি। আয় আয় মগন হো
জল কম পড়ে না নাকি?
কি এই যে এটা নোংরা হয়ে গেছে না ফিল্টারটা, আয়রন জমা গেছে গা।
আয়রন পাউডার, আয়রন পাউডার দিয়ে আসো না তো রাত্রে। আচ্ছা দেখছি।
আয়রন পাউডার জলের মধ্যে ভিজায় রাখতে লাগবো, ভিতরে পাথরগুলি পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো একটা মগের মধ্যে, হ্যাঁ, একটা মগের মধ্যে।
আয় বাবু, দরজাটা খুলে তোমার।
বাড়িটা দিয়ে আর পারি না না
আমি ঘরটা ঝাড়ু দিলাম, ঘরটা ঝাড়ু দেওয়া ই হইলে পরে একটু মুছা দেবো, আর কোন সকালে মুছছি না।
হুম,
মা শুক্তা দেবো?
ওই বলি দাও না।
না না, ওর পেট ঠিক না, না বড়ি দিব, খাইলে খারাপ করবো।
হুম,
খালি শশা বেগুন দিয়ে করছি। ওই শুক্তা দেবো, খাবি না?
না।
খায় দেখ একটু শশা শুক্তা।
নো, একটু দাও, একটু দাও।
বেশি দিই অল্প।
तो गाइस फाइनली आर्य भाई चाचा के नए वाले प्लॉट पे बहुत बुरा सीन हो गया हमारे साथ में।
লবণ দিও না, মাখছে।
কি
হাতে লবণ দিও না, নাহলে মাইক চালাইবা।
गाइस हमारी ना भाई वो जो टाइम बम वाली वीडियो थी ना, यूट्यूब ने गाइस रिमूव कर दी। और भाई पता किस रीजन पे? जो आपको डरा रही थी ना फेक बम दिखा के, गाइस नकली बम था
বেগুন, বেগুন শসা দিব?
অল্প
और मजाक किया था भाई डरा के। और नीचे साफ साफ डिस्क्रिप्शन दे रखा है मैंने, बम फेक है और ये वीडियो एंटरटेनमेंट पर्पस के लिए है।
দিও না।
गाइस फिर भी ये सब कर दिया। गाइस अगर इस हिसाब से देखा जाए ना भाई, तो हम सिर्फ ऐसे सिर्फ क्रिएटर्स हैं जो बहुत ज्यादा डेंजरस वीडियोस डालते हैं। गाइस हमारी कोई भी वीडियो देख लेना भाई, कोई भी ऐसी चीज नहीं मारेंगे कि बच्चों के दिमाग में गलत मैसेज जाए।
বাবা।
और आजकल तुम्हें पता है भाई यूट्यूब खोल दे तो क्या क्या कर रहा हूँ। बिहाइंड the camera वो लोग बहुत मेहनत करते हैं भाई, सॉलिड। दिन का पता नहीं, रात का पता नहीं, खाने का पता नहीं, सोने का पता नहीं। दस मिनट की वीडियो हम लेकिन दस मिनट की वीडियो मेहनत चौबीस घंटे की होती है, चौबीस घंटे की मेहनत होती है।
ভালো লাগছে বেগুনটা?
एडिटिंग प्लस पूरे दिन का व्लॉग। आज मैं सात बजे सोया था सुबह। लोग सात बजे सुबह उठते हैं और मैं